বিষ্ণুপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের রসিকগঞ্জ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক জনসেবা শিবির। এই ক্যাম্পে সরাসরি উপস্থিত হয়ে সাধারণ মানুষের সমস্যার কথা শুনলেন ও পরিষেবা পর্যালোচনা করলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক শ্রী তন্ময় ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী গৌতম গোস্বামী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী দেবনাথ বাউরি এবং আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সুজাতা গাঙ্গুলি। পরিদর্শনের সময় তারা ক্যাম্পের কার্যপ্রণালী খতিয়ে দেখেন এবং সাধারণ মানুষ যথাযথ পরিষেবা পাচ্ছেন কিনা তা নিশ্চিত করেন। স্থানীয় নাগরিকদের থেকে সরাসরি মতামত নিয়ে প্রশাসনিক কর্তৃপক্ষ সমস্যাগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেন। এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের সরাসরি যোগাযোগ গড়ে তুলতে সাহায্য করছে বলে মত প্রকাশ করেন উপস্থিত নেতৃত্বরা। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
পৌরসভায় আঠারো নম্বর ওয়ার্ডে একশো সাঁইত্রিশ এবং একশো আটত্রিশ এই যে বুথ, এই দুটো বুথকে নিয়ে বিষ্ণুপুর বাস স্ট্যান্ডের পাশে যে রসিকগঞ্জ প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প এখানে অনুষ্ঠিত হচ্ছে।
পরিদর্শন করলেন?
হ্যাঁ, পরিদর্শন করলাম। মানুষ স্বতঃস্ফূর্ত নিরপেক্ষভাবে মানুষ তারা তাদের বক্তব্য পেশ করছে, তাদের সমস্যার কথা তারা আমার মানে আমাদের যারা আধিকারিক রয়েছেন তাদেরকে জানাচ্ছেন, আমাদের কাউন্সিলর রয়েছেন তাকেও জানাচ্ছেন যে মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সুবিধার জন্য এমনি তো তিনি সারা বছরই মানুষের বিভিন্ন ধরনের প্রকল্পের সাথে যুক্ত রয়েছেন, তাছাড়াও এটা সাধারণ মানুষের একটা বাড়তি পাওনা। এটা হচ্ছে প্রায় ধরুন একটা বুথ দশ লক্ষ টাকা, সে বিভিন্ন রকমের কাজ এই দশ লক্ষ টাকার মধ্যে তারা করতে পারবে। এটা সেই জন্য মানুষ কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করতে আসছে।
মানুষ পরিষেবা পাচ্ছে?
একদম মানুষ তারা পরিষেবা পাচ্ছে, তারা আস্থা রাখছে, তারা ভরসা রাখছে যে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর আরো যে প্রকল্পগুলো আমরা দেখেছি, মানবিক যে প্রকল্পগুলো, রূপশ্রী, কন্যাশ্রী, খাদ্যসাথী, ফ্রিতে রেশন, স্কুলের মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রকল্প তার রয়েছেন, সেটাও কিন্তু একটা মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুকুটে একটা পালক অলঙ্কৃত করলো এই আমার পাড়া আমার সমাধান। আমরা দেখতে পাচ্ছি যে মানুষ তারা তাদের অসুবিধার কথা এখানে তারা বলছে, কারোকার ড্রেনের সমস্যা, কারোকার রাস্তার সমস্যা, কেউ হয়তো আই কোনো আইসিডিএস বিল্ডিং এ রিপেয়ারিং করতে হবে, সেটা তাদের প্রয়োজন আছে, তারাও কিন্তু সেগুলো এখানে আলোচনা করছেন এবং তারা বলছেন। আমি টোটালটাই দেখলাম, লক্ষ্য করলাম।
আজকে আমাদের রসিকগঞ্জ প্রাইমারি স্কুলে ক্যাম্প বসেছে আঠারো নম্বর ওয়ার্ডের একশো সাঁইত্রিশ নম্বর বুথ এবং একশো আটত্রিশ নম্বর বুথের সুধী নাগরিকবৃন্দ এখানে সমবেত হয়েছে। তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকাকে কিভাবে আমরা সার্বিক সুন্দর করতে পারবো, পরিকাঠামোগত উন্নয়নের মধ্যে দিয়ে কিভাবে তাদের দীর্ঘদিনের কোনো সমস্যা সেটা থেকে মুক্ত করতে পারবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকা কাজের জন্য যে স্কিম ঘোষণা করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, তারই আজকে ক্যাম্প চলছে এবং সেখানে ভিজিট করলাম, মানুষের সাথে কথা বললাম এবং তাদের বিভিন্ন সমস্যা নিয়ে জানলাম এবং যাতে নথিভুক্ত হয় গভর্নমেন্টের ইয়েতে সেইভাবে আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
পরিষেবা সব পাচ্ছেন উনি?
নিশ্চিতভাবে পরিষেবা পাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী সারা বছর সারা দিন রাত এক করে পরিশ্রম করছে, কাজ করছে, এত সামাজিক প্রকল্প চলছে। নিশ্চিতভাবে জানেন যে কেন্দ্রের সরকার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে, বঞ্চনা করছে, বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে এবং উন্নয়ন যাতে থমকে যায় তার জন্য চেষ্টা করছে। এইসব প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যাতে বাংলার মানুষ ভালো থাকে, তাদের যাতে সমস্যা মুক্ত হয়, তারা যাতে হাসি খুশি ভাবে থাকতে পারে, তার জন্য মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে এই কর্মসূচি, এটা কি বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে এটা কি ছাপ করবে?
দেখুন, এটা নির্বাচনকে রেখে মুখ্যমন্ত্রীর প্রয়াস নয়। মুখ্যমন্ত্রী তো সারা বছর দিন রাত এক করে কাজ করছেন। এত সামাজিক প্রকল্প, চুরানব্বইটা সামাজিক প্রকল্প চলছে, কোনোটাই বন্ধ হয়নি। দিন দিন এক একটা করে নতুন নতুন সামাজিক প্রকল্প মানুষের সেবার জন্য আসছে। তো আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এসছে। নির্বাচন হয়তো এখনো সাত আট মাস ন মাস দেরি আছে। মানুষ বিচার করবে যে উন্নয়ন কার জন্য হচ্ছে বা উন্নয়নের জন্য কে কাজ করছে এবং তাদের পাশে চব্বিশ ইন্টু সাত সময় কারা আছে এবং কে আছে, সেটা মানুষই বিচার করবে। এবং আমরা আশাবাদী যে মানুষ নিশ্চিতভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তার হাত আগামী দিনও শক্ত করবে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।